নমস্কার, কার্মিক অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি সম্পর্কে আপনারা ইউটিউব থেকে বা অন্য অ্যাস্ট্রোলজারের মুখে বা নানান জায়গা থেকে নানান কথা শুনেছেন। যখনই কোনো ভালো কথা শুনেছেন তখনই খুব খুশি হয়ে গেছেন, কিন্তু যখনই কোনো খারাপ কথা শুনেছেন ব্যাস আপনার মন খারাপ হয়ে গেছে। কিন্তু আজ আমি অন্য কথাই বলতে চলেছি। তাই এতদিন ধরে ইউটিউব থেকে হোক বা অন্যান্য অ্যাস্ট্রোলজার মুখে বা বই পড়ে যা কিছু শুনেছেন মাথা থেকে একদম বের করে দিন, বাদ দিয়ে দিন। কারণ আজকে আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এই কথাগুলো এর আগে আপনি কোথাও শুনেননি। তাই ভিডিওটা দেখতে দেখতে পজ করে করে প্রতিটা জিনিস, প্রতিটা পয়েন্ট নোট ডাউন করে নিন। এই কথাগুলো এমনই কিছু কথা যেখান থেকে আপনার কর্মজীবন কেমন যাবে, আপনার অর্থনৈতিক জীবন কেমন যাবে, আপনার বিবাহিত জীবন কেমন যাবে, আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে, এগুলো সব মিলিয়ে আমি বলবো। এবার আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত বা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করি মনের উপর নির্ভর করেই করি। এবার কেমন আপনার মন, কেমন আপনার ক্যারেক্টার, তার উপর নির্ভর করেই কিন্তু আপনার দৈনন্দিন জীবনের কাজ বা আপনার অর্থনৈতিক জীবন, আপনার বিবাহিত জীবন, আপনার শরীর স্বাস্থ্য সব কিছুই মনের উপর নির্ভর করেই চলে। তো বুঝতেই পারছেন ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখুন। প্রথমে আগে জানতে হবে আপনি কেমন মানুষ। আমরা সিংহ রাশি, সিংহ রাশির মানুষেরা মান সম্মান প্রিয় হয়। এবার আপনি বলবেন মান সম্মান কে না চায়, মান সম্মান সবাই চায়, কিন্তু আপনি মান সম্মান এমনই প্রিয় হবেন যে কেউ টাকা পয়সা দিক বা না দিক, সম্মানটা যেন দেয়। সেটা ছোট হোক বা বড়, কেউ সম্মান করলে আপনি খুশি হয়ে যান। তো এটা আপনার মধ্যে খুব ভালো কোয়ালিটি, নিজের সম্মান প্রাপ্তির ইচ্ছেটা, এটা আপনার মধ্যে খুব ভালো গুণ। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, আপনার সাথে সম্মানের সহিত কথা বলে কেউ আপনার খারাপ করে দিতে পারে। সেটা কীরকম হয় দেখুন, প্রথমে আপনার সাথে সম্মানের সহিত কথা বলে, কিন্তু মনে মনে ভেতর ভেতরে আপনার ক্ষতি করার চেষ্টা করে। তো সেটা আপনি বুঝতে পারবেন, কারণ সিংহ রাশির মারাত্মক অনুমান ক্ষমতা রয়েছে। তাই আপনি সেটা বুঝতে পারবেন যে ওই মানুষটা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু সে আপনার সাথে সম্মানের সহিত কথা বলছে, তাই আপনি তাকে ইগনোর করতে পারছেন না। তো এরকম একটা প্রবলেম হয় আপনার মধ্যে। আপনার মধ্যে আরেকটা গুণ হলো আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে। আপনি যেখানেই যান না কেন লিডার হয়ে যান। আপনি ধরুন অফিসে গেছেন, অফিসে সবাই আপনার কথা শুনে চলে, সবাই আপনার কথা মেনে চলে। যদি আপনি নিম্নস্তরে কাজ করেন, হ্যাঁ ওখানেও দেখবেন নিম্নস্তরেও কিছুজন আছে যারা আপনার কথা শুনে চলে, আপনার কথা মেনে চলে। এমনকি পরিবারের মধ্যেও আপনি মধ্যমণি হয়ে থাকেন। এবার আপনি বলবেন কই আমার কথা তো কেউ শুনে না, কিন্তু একটু ভালো করে ভেবে দেখুন তো, কেউ কোনো কাজ করার আগে আপনার কাছে জেনে নেয় যে সে যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা ঠিক সিদ্ধান্ত নিয়েছে, তারপরে সে কাজটা করে, তাহলে আপনার কথা শুনলো। আসলে আপনার মধ্যে একটা দক্ষ পরিচালনা করার ক্ষমতা রয়েছে, সব কিছুকে মেনটেন করার ক্ষমতা রয়েছে। এই সব কিছুকে মেনটেন করার ক্ষমতার জন্যই সবাই আপনার কথা শুনে চলে, সবাই আপনার কথা মেনে চলে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, যদিও প্রবলেমটা আপনার কিছু করার নেই। কীরকম হয় দেখুন, এই যে পরিবারে কিছুজন আপনার কথা শুনে চলে বা অফিসে কিছুজন আছে, তাদের মধ্যে অনেকেই আপনাকে শত্রু মনে করে, মনে করে কেন সবাইকে ওর কথা শুনে চলতে হবে, কেন আমাকে ওর কথা শুনে চলতে হবে, এরকম চিন্তাভাবনা করে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এরকম চিন্তাভাবনা যতই করুক, যতই আপনাকে শত্রু মনে করুক, যতই আপনার পিছনে লাগুক, তাদেরকে আপনার কথা শুনেই চলতে হবে।
ওরা কি করে দেখুন, যেহেতু আপনি মান সম্মান প্রিয় মানুষ, তাই আপনার কাছাকাছি আসার জন্য প্রথমে আপনার সাথে মান সম্মান সহিত কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে মনে মনে আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনার সাথে শত্রুতা করে। কিন্তু একটা কথা আমি বলে দিচ্ছি আজকে, মিলিয়ে নিন, যে যাই করুক না কেন আপনার কেউ ক্ষতি করতে পারবে না, কারণ আপনার রাশির সিম্বল হচ্ছে একটা সিংহ, আর সিংহ মানে কি বনের রাজা। তো যেখানে রাজা হয়েছে সেখানে হাতি ঘোড়া ভালুক যাই আসুক না কেন, রাজা তো রাজাই থাকে। তাই কেউ আপনার ক্ষতি করতে পারবে না, সবাই আপনার কথা শুনে চলবে, সবাই আপনার কথা মেনেও চলবে। এবার আপনার মধ্যে আরেকটা গুণ হলো, আপনার মধ্যে রাজকীয় ব্যাপার আছে, মানে আপনার মধ্যে রাজকীয় স্বভাব আছে। ধরুন আপনি কোনো জিনিসপত্র কিনতে গেছেন, সেই সময় আপনার কাছে টাকা পয়সা থাকুক বা নাই থাকুক, আপনি যেটা কেনেন সেটা হাই লেভেলের কেনেন, মানে যেটা কেনেন একদম বেস্ট ভালো সেটাই কেনেন, মানে ওই যেমন তেমন সস্তার জিনিস কিনে নেবো এরকম নয়। সেই সময় হয়তো আপনার কাছে টাকা পয়সা নেই, কিনবো না, কিন্তু কিনলে ভালোটাই কিনবো, এরকম ব্যাপার আপনার মধ্যে সবসময় থাকে। সেটা সব ক্ষেত্রে, এটা যে শুধু ড্রেসের দিক থেকে বলছি তা নয়, সব ক্ষেত্রে আপনার হাই লেভেলের চিন্তাভাবনা কাজ করে আপনার মধ্যে। আপনি মনে করেন পৃথিবীতে এসছি, জন্মেছি মানে কিছু একটা করব, আমার নিজের একটা অ্যাম্বিশন আছে। আপনার পরিবারের মানুষজন হয়তো নর্মাল জীবনযাপন কাটিয়েছে, যেমন তেমন জীবনযাপন কাটিয়েছে, কিন্তু আপনি ওরকম নয়, আপনি ওদের মতো চিন্তাভাবনা করেন না, আপনি আলাদা চিন্তাভাবনা করেন। আপনি মনে করেন যে কিছু একটা করতে হবে, এই চিন্তাভাবনা আপনার মধ্যে সবসময় কাজ করে। এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি কোথাও ঘুরতে যান, ঘুরতে গিয়ে ধরুন গাড়ি ভাড়া করবেন, গাড়িটা লাক্সারিয়াস গাড়ি হবে, ওই যেমন তেমন সস্তার গাড়ি নয়। বা ঘুরতে গিয়ে খেতে যাবেন, খেতে যাওয়ার হোটেলটা হয়তো দশটা মিনিট দূরে গিয়ে ভালো হোটেল পাবেন, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আপনি দশটা মিনিট দূরে গিয়েই ভালো হোটেলে খাবেন। মেন ব্যাপারটা হচ্ছে যা করব ভালো করব, এই ব্যাপারটা আপনার মধ্যে সবসময় কাজ করে। এই চিন্তাভাবনার জন্য কেউ আপনার উপর বিরক্ত হতে পারে, তা বলে কি আপনার চিন্তাভাবনা পাল্টে দেবেন? একদমই না, কারণ এটা তো কোনো খারাপ গুণ নয়, এটা ভালো গুণ। হাই লেভেলে চিন্তাভাবনা করা খুব ভালো গুণ। আমরা আমাদের সন্তানকে বা আমাদের ছোটো বাচ্চাদেরকে কী শেখাই? আমরা শেখাই যে তারা উচ্চ চিন্তাভাবনা করুক, উচ্চ চিন্তাভাবনা করলে জীবনে এগিয়ে যেতে পারবে, আর নিচু চিন্তাভাবনা করলে জীবনটা শেষ হয়ে যাবে, কিছুই হবে না। তাহলে এটা আপনার হাই লেভেলের চিন্তাভাবনা কোনো দোষের নয়, খারাপ নয়, এটা আপনার ভালো গুণ। এটা নিয়ে আপনি এগিয়ে চলুন, এই গুণটা নিয়েই আপনি এগিয়ে গেলে জীবনে অনেক ভালো কিছু করতে পারবেন। তাহলে আপনার মধ্যে কী কী গুণ বললাম? আপনার নিজের সম্মান প্রাপ্তির ইচ্ছা, রাজকীয় স্বভাব, লিডারশিপ কোয়ালিটি, এই গুণগুলো নিয়ে আপনি জীবনে এগিয়ে যান। এই গুণগুলো নিয়ে আপনি জীবনে এগিয়ে গেলে জীবনে একটা ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারবেন। এবার আপনার মধ্যে আরও একটা দুর্দান্ত একটা গুণ বলি, সেটা হচ্ছে দেখবেন দুজন মানুষ কথা বলছে, আরেকজন মানুষ কথার উপর কথা কথার উপর কথা বলে দেয়। মানে কীরকম হয়, একজন মানুষ কথা বলছে, সেই কথাটা না শুনে আরেকজন মানুষ কথার উপর কথা বলে দেয়, মানে একটা বিরক্তিকর ব্যাপার। কিন্তু আপনি এরকম নন, আপনি কি করেন, কোনো মানুষ কথা বললে সে কথাটা মন দিয়ে ভালোভাবে শোনেন, তারপর সেই কথাটার উত্তর দেন।
এবং সেই উত্তরটাতেই সবার মন ভরে যায়, সবাই সেই উত্তরটা মেনে নেয়। কারণ আপনার মধ্যে গাম্ভীর্যতা আছে, আর এই গাম্ভীর্যতার জন্যই আপনি কোনো মানুষ কথা বলে সেই কথাটা মন দিয়ে ভালোভাবে শোনেন, তারপর সেই কথাটার উত্তর এত সুন্দরভাবে দেন যে সেই কথাটার উত্তর সবাই মেনে নেয়। তো এটা আপনার মধ্যে খুব ভালো গুণ। কিন্তু এই গাম্ভীর্যতার জন্য অনেকেই আপনাকে বলবে নাক উঁচু। হ্যাঁ, আপনি নাক উঁচু, কিন্তু এটাই আপনার বেস্ট কোয়ালিটি, এটা নিয়ে আপনি জীবনে এগিয়ে চলুন। আপনার এই যে গাম্ভীর্যতা বা রাজকীয় স্বভাব বা লিডারশিপ কোয়ালিটি, এই গুণগুলোর জন্য অনেকেই আপনাকে অহংকারীও বলতে পারে। তাহলে কি আপনি অহংকারী? একদমই নয়। আপনি হচ্ছেন দয়ালু মনের মানুষ। সেটা বাইরে থেকে সবাই বুঝতে পারে না, সবাই মনে করে আপনি শক্তপোক্ত হৃদয়ের মানুষ, কারণ আপনার রাশি লর্ড সান, সান মানে আগুন, তাই আপনি যখন তখন রেগে যান, কিন্তু রাগটা তাড়াতাড়ি পড়েও যায়। কিন্তু আপনি অহংকারী নন, আপনি হচ্ছেন দয়ালু মনের মানুষ। আপনি কারোকে ভালোবাসলে মন থেকে ভালোবাসেন, আপনার ভালোবাসাটা খুব সুন্দর, কিন্তু আপনি কারোকে ভালোবাসলে সেটা দেখান না, বুঝতে দেন না। কারণ আপনার রাশি লর্ড হচ্ছে সান, আর আপনার রাশির সিম্বল হচ্ছে সিংহ। তো এই সান আর সিংহ এসবের জন্য আপনি কারোকে ভালোবাসলে সেটা কাউকে বুঝতে দেন না এবং দেখান না। কিন্তু আপনার ভালোবাসাটা সমুদ্রের মতো গভীর, যার তলদেশ কেউ খুঁজে পাবে না। তার তলদেশ কেউ বুঝতে পারলে, আপনার ভালোবাসাটা অনুভব করলে সে আপনাকে কোনোদিনই ছেড়ে যাবে না। তো যাই হোক, এই যেটা বলছিলাম যে আপনার মধ্যে কাইন্ড হার্টের ব্যাপার আছে। তো কাইন্ড হার্ট বলতে কি বোঝাচ্ছিলাম, যে আপনার মধ্যে একটা যেচে পরোপকার করার স্বভাব আছে। সেটা যে কেউ হতে পারে, আপনার পরিবারের লোকজন হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, যে কেউ হতে পারে। সে যে কেউ যদি কোনো সমস্যায় পড়ে, সেখান থেকে তাকে উদ্ধার করার চিন্তাভাবনা আপনি করেন। এটা করতে গিয়ে যদি আপনি দেখেন যে আপনার শত্রু কোনো রকম সমস্যায় পড়েছে, আপনি তাকেও উদ্ধার করার চিন্তাভাবনা করেন। এই হেল্প করার ব্যাপারটা আপনি যে কোনোভাবেই করেন, সেটা অর্থ দিয়ে হোক বা জ্ঞান দিয়ে হোক, যে কোনোভাবেই আপনি হেল্প করার চেষ্টা করেন। আর ওই সময় যদি কেউ আপনাকে বাধা দেয়, আপনি তার কথা শোনেন না। আপনি মনে করেন যে একটা একজন মানুষ সমস্যায় পড়েছে, তাকে সেখান থেকে উদ্ধার করতে হবে, এই চিন্তা ভাবনাটাই আপনার মধ্যে থাকে। আপনার মনে হয় যে এটাই আমার মেন লক্ষ্য। আপনার মধ্যে আরেকটা গুণ হলো আপনি দান করার চিন্তাভাবনা রাখেন। হ্যাঁ, সবসময় দান করা হয় না ঠিক কথায়, কিন্তু যখন দান করেন তখন খুব ভালোভাবেই দান করেন। তো এই যে দান করা বা পরোপকার করা, এসবের জন্য আপনার অর্থের জায়গাটা অনেক সময় টালমাটাল হয়ে যায়। তবে এই অর্থের জায়গাটা টালমাটাল হলেও অর্থনৈতিক অবস্থা খারাপ হয় না। এবার আপনি বলবেন, কই আমার কাছে তো প্রচুর অর্থ নেই। হ্যাঁ, হয়তো আপনার কাছে প্রচুর অর্থ নেই, কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থার সমস্যা হয়, অভাব হয়, এটা হবে না, কারণ ভগবান আপনার সাথে আছে। মানে যখনই আপনার কোনো প্রবলেম হয় আপনি ঠিক উদ্ধার হয়ে যান। এটা একটা ভগবানের আশীর্বাদ আপনার সাথে আছে বলতে পারেন। আপনার রাশি লর্ড হচ্ছে সান। সান কিন্তু সৃষ্টিমূলক কাজকর্মকে নির্দেশ করে, আর সিংহ রাশিও কিন্তু অগ্নিতত্ত্বের রাশি, অগ্নিতত্ত্ব কিন্তু সৃষ্টিমূলক কাজকর্মকে নির্দেশ করে। তা আপনার মধ্যে এমন এমন কিছু চিন্তাভাবনা আসে যেটা অন্যদের মাথায় আসে না, অন্য কেউ ভাবতেই পারবে না সেরকম চিন্তাভাবনা আপনার মধ্যে আসে। মানে যে কোনো কিছুতে ক্রিয়েটিভ আইডিয়া আপনার মধ্যে আসে।
তো এটা আপনার মধ্যে খুব ভালো গুণ। কিন্তু যদি আপনি ইউটিউব থেকে বা অন্য বই পড়ে বা অন্য কোনো জায়গা থেকে মনে করেন যে আমি কিছু পারবো না, আমার দ্বারা কিছু হবে না, কে কবে বলেছে আমার শত্রুতা হবে, কে কবে বলেছে আমার দ্বারা কিছু হবে না, এসব নেগেটিভ চিন্তাভাবনা যদি মাথায় আনেন তাহলে এই ক্রিয়েটিভ আইডিয়াগুলো নষ্ট হয়ে যাবে। তাই এই গুণগুলো নিয়ে আপনি এগিয়ে যান, দেখবেন যে ঠিক সময়ে ঠিক পৌঁছে যাবেন, পিছন ফিরে আর তাকিয়ে দেখতে হবে না। তবে এই ক্রিয়েটিভ আইডিয়ার মধ্যেও প্রবলেম আছে, যদিও এই প্রবলেমটা আপনি নিজেই করেন। আপনার স্নেহের মানুষ বা আপনার ভালোবাসার মানুষের সাথে কথা বলতে বলতে বা গল্প করতে করতে এই আইডিয়াগুলো আপনি বলে দেন, বা অনেক সময় এরকমও হয় অন্যকে বড় করতে গিয়ে আপনি নিজে এগিয়ে যান আর নিজে সাকসেসের কথা ভাবেন না। তো এই জায়গাটাই সমস্যা আছে, এই জায়গাটা চেঞ্জ করার চিন্তাভাবনা আপনি করুন। কারণ আপনার আই আইডিয়াগুলো আপনার মাথা থেকে বেরোচ্ছে, তাই এই আইডিয়াগুলো একান্ত আপনার নিজের। তাই এই আইডিয়াগুলো নিয়েই আপনাকে জীবনে এগিয়ে যেতে হবে। এইগুলো নিয়ে আপনি যদি পিছিয়ে থাকেন তাহলে পিছিয়ে পড়বেন। এবার আমি আগেই বলেছি যে আপনার রাশি লর্ড সান, সান মানে সূর্য। দেখবেন সূর্যের চারদিকে সমস্ত গ্রহ লাট্টুর মতো ঘোরে, সেরকম আপনার চারপাশেও সবাই লাট্টুর মতো ঘুরবে। কিন্তু ধরুন আপনি অফিসে কাজ করেন, অফিসের বস তো আপনার চারপাশে ঘুরবে না, সেটা তো সম্ভব নয়। আর আপনি কেউ আদেশ করুক এটা একদমই পছন্দ করেন না, কিন্তু হ্যাঁ কেউ সম্মান করে বা ভালোবেসে যদি আপনাকে কোনো কিছু বলে তার জন্য আপনি জান দিয়ে দেবেন, কিন্তু কেউ অর্ডার দিয়ে কিছু বললে আপনি সেটা একদমই পছন্দ করেন না। তো এগুলো তো আপনার নর্মাল কিছু খারাপ গুণ বললাম, কিন্তু আপনার মধ্যে একটা মারাত্মক খারাপ গুণ বলছি, সেটা হলো আমরা রাশি কোনটাকে বলছি, হরোস্কোপের চন্দ্র যেখানে আছে সেই জায়গাটাকে আমরা রাশি বলছি। এবার চন্দ্র থেকে আমাদের মনকেও বিচার করা হয়। তো চন্দ্র যদি কোনোভাবে ম্যালিফিক হয়ে যায় তাহলে আপনার মধ্যে অযথা রাগ, অধৈর্য, অহংকার এই ব্যাপারগুলো চলে আসবে। তবে এগুলো চন্দ্র ম্যালিফিক হলেই এই ব্যাপারটা আসবে। চন্দ্র ম্যালিফিক হলে কি কি হয় দেখুন, আপনার মধ্যে দম্ভের কারণে চাকরিতে সমস্যা হতে পারে, বা আপনার মধ্যে অহংকারের কারণে ব্যবসাতে সমস্যা হতে পারে। তো এই চাকরি বা ব্যবসাতে সমস্যা হলে আপনার কর্মজীবনটা ডিস্টার্ব হয়ে যাবে। আপনার কর্মজীবনটা ডিস্টার্ব হলে আপনার অর্থনৈতিক জীবনটা ডিস্টার্ব হয়ে যাবে। আপনার অর্থনৈতিক জীবনটা ডিস্টার্ব হলে আপনি নিজে ডিস্টার্ব হয়ে যাবেন, আর আপনি নিজে ডিস্টার্ব হলে আপনার পরিবারের সবার সাথে একটা সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন, জাস্ট একটা জায়গায় সমস্যার ফলে আপনার কর্মজীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন সব কিছু ঘেঁটে যাচ্ছে। এবার আপনি ভাবছেন না তো যে আমার হরস্কোপে আছে আমি কি করব। এরকম চিন্তাভাবনা একদম করবেন না। আপনি জেনে গেছেন, বুঝে গেছেন, এবার নিজেকে পরিবর্তন করার চিন্তাভাবনা করুন। কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনি লাইভ মিউজিক শুনুন, মুভি দেখুন। এবার অ্যাকশনের মুভি সবসময় দেখবেন না, কারণ অ্যাকশনের মুভি দেখলে আপনার রাগ বেড়ে যেতে পারে। তাই রোমান্টিক মুভি দেখবেন, নদীর ধারে গিয়ে বসবেন, লাইভ মিউজিক শুনবেন, তারপর যোগা করুন, মেডিটেশন করুন। সবথেকে ভালো যদি রেইকি করেন, আমাদের সমস্ত মনের নেগেটিভ গুণগুলো ঠিক হয়ে যায়। তো এইসব করে দেখুন, আপনি জীবনে ঠিকঠাক জায়গায় পৌঁছে যেতে পারবেন।
তো আমি পজিটিভ গুণ, নেগেটিভ গুণ দুটোই বললাম। এবার কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।